Hello everyone, welcome back to the B B C এক্সপ্রেশনসে। কেউ আপনাকে খুব রাগিয়ে দিল বা বিরক্ত করলো ব্যাপকভাবে, তখন এই সিচুয়েশনটা আপনি খুব একটা চমৎকার এক্সপ্রেশন দিয়ে, মানে সেন্টেন্স দিয়ে বলতে পারেন। সেটা হচ্ছে গেট সামবাডিজ গোট। ইয়েস, ঠিক শুনেছেন, গোট মানে ছাগল, গোট। আচ্ছা, এক্সাম্পল দেখি। এর এটার মিনিংটা তো বললাম, কাউকে বিরক্ত করা বা রাগিয়ে দেওয়া। এক্সাম্পল, পিপল, একজন বলছে, people who talk in movies really get my goat. So cinema দেখতে গিয়েছেন থিয়েটারে বা হলে, এখন আপনি বলছেন কিছু মানুষ হলে সিনেমা দেখতে বসেও এত বকবক করে, এত কথা বলে, কেউ কেউ আবার স্পয়লার দিয়ে দেয় যে জানিস এরপরে এটা হবে, ওরপরে ওইটা হবে, তো এটা আপনার খুব বিরক্তি লাগে। তা আপনি বলছেন people who talk in movies really get my goat. যারা সে যে কথা বলে আমার খুব মেজাজ খারাপ হয়ে দেখলে, এরা আমাদের আমাকে আমাকে খুব বিরক্তি দেয়, right? Really get my goat. এটা যে কোনো জায়গায় হতে পারে, ক্লাসের ক্ষেত্রে হতে পারে। লাইক আমি বলতে পারি students who talk in the classroom really get my goat. যদিও সবসময় এটা রাগিয়ে দেয় না, দু এক সময়। আচ্ছা, সো এটা ছিল গেট my goat. And পরেরটা হচ্ছে বেশ চমৎকার, আমি লাইফে এটা অনেকবার ব্যবহার করেছি এবং এটার গল্পটা বলতে ভালো লাগে। আচ্ছা, একটা সময় ছিল যখন হচ্ছে কোনো একটা কম্পিটিশন বা আপনার এখনও কিছু কিছু জায়গা থাকতে পারে, কোনো সামরিক বাহিনীর প্রশিক্ষণের অংশ হিসেবে যখন তাদের গুলি করা শিখতে হয়, শ্যুট করা শিখতে হয়, তখন ওই যে টার্গেট মেইন যে সেন্টার, ওটাকে বলা হয় bull's eye, bull's eye, bull's eye, right? So bull's আইতে লাগালে ওরা একটা উপহার দিত, সেটা অনেক কিছু হইতে পারতো। তার মধ্যে একটা ছিল সিগার। সিগার হচ্ছে মোটা এক ধরনের সিগারেটের মতো, মোটা বড়, অনেকক্ষণ লাগে খাইতে, আমরা বাংলায় যেটাকে চুরুট বলে থাকি, তো সিগার, তো ওই সিগার দিত। তো যদি কারোর বুলেট এইখানে না লেগে কাছাকাছি লাগতো, তখন বলা হইতো ক্লোজ, মানে তোমার এটা কাছাকাছি লেগেছে, close but no cigar, cigar পাবা না, তার মানে পুরস্কারটা পাচ্ছ না। এটা এমনভাবে এত ব্যাপকভাবে ব্যবহার হতো একটা সময় দেখা গেল এটাই হচ্ছে মানে part of the daily communication হয়ে গেল, আচ্ছা ডেইলি কমিউনিকেশনের পার্ট হয়ে গেল। তো তখন দেখা যায় যে কোনো কিছু কেউ চেষ্টা করলে যদি তা সে পুরোপুরি সফল হতে না পারে, বাট কাছাকাছি গিয়েছে, এরকমটা অবস্থা হয়, বা কোনো কোয়েশ্চেন করা হয়েছে, কেউ অ্যান্সার সঠিকটা কাছাকাছি গিয়েছে বাট পুরো সঠিকটা দিতে পারেনি, তখন এটা ব্যবহার করা শুরু হলো, ক্লোজ বাট নো সিগার, যে হয়েছে কাছাকাছি গিয়েছে কিন্তু সিগার পাবা না। So here cigar represent something else different, কোনো উপহার পুরস্কার এটা হইতে পারে। তো এরকম সিচুয়েশনে আপনি ব্যবহার করতে পারেন, ও তুমি চেষ্টা করেছো, কত হয়েছে? উত্তর হবে সাতষট্টি, তোমার কত হয়েছে? পঁয়ষট্টি, ও ক্লোজ বাট নো সিগার, তাই না? Okay, next one is ধরেন কোনো একটা ব্যক্তি বা কোনো কারোর একটা স্বার্থ আছে এমন, এরকম কোনো কিছু মাথায় রেখে যদি কেউ কোনো কিছু কাজ করে, অনেক সময় হয় না যে কেউ একটা কাজ করলো, নিশ্চয়ই এর পেছনে একটা স্বার্থ আছে বা স্বার্থ থাকার কথা। এই সিচুয়েশনটা আমি বোঝাতে পারি have an axe to grind. Grind মানে হচ্ছে ঘষে ধার করা, আর এক্স তো হচ্ছে কুঠার বা কুড়াল। এক্সাম্পল দেখি, he always complaining about management. He always complaining about the about management. বলছে যে সবসময় ম্যানেজমেন্টের উপরে কমপ্লেন করে কমপ্লেন করে। তখন আপনি বলছেন yeah he is got an axe to grind, তার মানে অবশ্যই এর পেছনে তার ব্যক্তিগত কোনো স্বার্থ আছে। He has an axe to grind, তার একটা কি আছে, মানে ব্যক্তিগত কোনো স্বার্থ আছে এই যে কমপ্লেন করা। একটু ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখবেন আপনার আশেপাশে বা আপনার লাইফে এরকম হয়েছে যে যে আপনাকে একটা কিছু বলেছিল বা দিয়েছিল, বাট পরে এটা টার্ন আউট হয়েছিল যে এটা সে এই উদ্দেশ্যে করেছিল বা একটা নির্দিষ্ট কোনো একটা উদ্দেশ্যে করেছিল, সেটা কখনো ভালো উদ্দেশ্য হতে পারে, কখনো খারাপ হতে পারে। So that is have something, sorry have an axe to grind. আপনি তখন ওই সিচুয়েশনটা মনে করে বলতে পারেন, hmm he did that, now I understand he had an axe to grind. খুঁজলে পাবেন এই সিচুয়েশনগুলো, তখন এটা ব্যবহার করবেন। Next one is, and the final one, knee jerk reaction. আমাদের নি মানে হচ্ছে হাঁটু। তো কখনো খেয়াল করে দেখবেন হাঁটুতে আপনি বসে আছেন, হঠাৎ করে হাঁটুতে কেউ একটু যদি এসে আঘাত করে বা কেউ এসে কিছু একটা পড়ে, তখন হঠাৎ করে আমাদের পাটা এরকম খানিকটা নড়ে ওঠে, লম্বা হয়ে যায়। হ্যাঁ, তো এটা যে আপনি ইচ্ছা করে করেন তা না, এটা ইনস্ট্যান্ট হয়ে যায়। এই ইনস্ট্যান্ট হয়ে যাওয়া ব্যাপারগুলোর ইংরেজি বোঝানো, ইংরেজি ব্যবহার করা হয়, সেটা হচ্ছে রিফ্লেক্স। তো রিফ্লেক্স দিয়ে এটা বলা হয় যে ইনস্ট্যান্ট এটা হয়ে যায় যেগুলা। তো নি জার্ক নি জার্ক রিয়াকশন হলো ওরকম একটা রিফ্লেক্সের মতোই একটা ব্যাপার। তো যখন আপনি কোনো কিছু শুনে বা কেউ কোনো কিছু শুনে বা দেখে ইনস্ট্যান্ট প্রতিক্রিয়া দেখায় ফেলে, কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই, যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, বা আমি যেটা দেখলাম সেটা সম্পূর্ণ কিনা নাকি অর্ধেক গল্প কিনা, এবার এত কিছু ভাবার দরকার নেই, জাস্ট শুনে দেখে চিৎকার করে ফেলে বা কোনো একটা প্রতিক্রিয়া দেখা ফেলে, ওটার নামই হচ্ছে নি জার্ক রিয়াকশন। ওকে, আমরা এক্সাম্পল দেখব, মানে তাড়াহুড়ো করে প্রতিক্রিয়া দেখানো আর কি। He blocked me just because I was late. বলছে আমার একটু যাইতে দেরি হয়েছে, সে আমাকে ব্লক করে দিল। আপনি কোনো আপনার কোনো ইনস্ট্রাক্টরের কথা বলছেন যে আমার একটু পৌঁছাতে দেরি হয়েছে বা মিটিংয়ে যোগ দিতে দেরি হয়েছে, আমাকে ব্লক করে দিল, আমার তো কোনো সমস্যা থাকতেই পারে। তখন আপনার ফ্রেন্ড অ্যান্সার দিচ্ছে, oh it's a total knee jerk reaction. বলছে সে দেখছে তুমি আসো নাই, দশটার মধ্যে আসার কথা, দশটা এক বাজে আসো নাই, ব্লক করে দিছে, কিন্তু তার তো এটা ঠিক হয় নাই, রাইট? সেটা শোনা উচিত ছিল। এনিওয়ে, ঠিক হওয়া না হওয়া এটা অন্য আলোচনা। তবে নি জার্ক রিয়াকশনের ব্যাপারটা এরকম, অর্থাৎ ইনস্ট্যান্ট কোনো কিছু শুনে যদি আপনার মধ্যে প্রতিক্রিয়া চলে আসে, তাহলে নি জার্ক নি জার্ক রিয়াকশন ছিল এটা। আরেকটা ছিল have an axe to grind, আরেকটা ছিল close but no cigar. Okay, so that's all. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, বাই।